আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ কালেকশনের খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ভার্সন ড্রেসগুলো। খুব সুন্দর, দেখেন কি দারুণ লাগছে, সত্যি সত্যি এত সুন্দর লাগছে যে অসাধারণ। ঈদ কালেকশন হিসেবে একটা বেস্ট কালেকশন নিয়ে এসেছি। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যারা চাচ্ছেন যে একটু এবার ঈদে বাজেট ফ্রেন্ডলি কিছু কিছু dress নিতে চাচ্ছেন, যে একটু দামও কম হবে, দেখতেও গর্জিয়াস হবে, ফ্যাব্রিক কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো হবে, এই টাইপের ড্রেসগুলো যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। কারণ এখন যদি আপনারা এই ড্রেসগুলো নেন তাহলে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আর ঈদের টাইমে তো এগুলোর প্রাইস অনেক বেড়ে যাবে। আর এগুলো কিন্তু সবই ঈদ কালেকশন। আর ঈদ কালেকশন আমাদের এসে গেছে। এখন থেকে ভিডিও যতগুলো ভিডিও দেখবেন সবই কিন্তু ঈদ কালেকশন। আর আগে থেকে নিলে অনেকগুলো বেনিফিট আছে। এক হলো যে প্রাইসটাও কম পাবেন, আর এক হলো যে এই ড্রেসগুলো আপনারা রেডি করতেও পারবেন একদম মানে ধীরস্থির পাবে পাবে। কারণ ঈদের টাইমে টেইলার্সও প্রচুর ভিড় হয়ে যায়, এতে করে দেখা যায় যে ভালো ভালো ড্রেসগুলো নষ্ট করে ফেলে অনেক সময় টেলার্সে। আর দেখা যায় যে ডেলিভারি দিতে অনেক টাইমে দেরি হয়ে যায়। ঈদের টাইমে প্রচুর হেডেক থাকে, আসলে কি বলবো, এত এত সেল মানে অর্ডার থাকে, আমরা বুকিং দিয়েও আসলে কুল পাই না। তো আপনারা চাইলে কিন্তু আগে থেকে ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর dress আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন। আর কালার তো আছেই, বিভিন্ন কালারের dress আছে, একদম আপনাদের আশা করি ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর, আপনাদের যেমনটাই চয়েস হবে তেমনটাই নিতে পারবেন, কারণ এগুলো একদম লাইট কালার, ডিপ কালার সবই পেয়ে যাচ্ছেন এক ভিডিওতে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স অবশ্য অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same ড্রেসটা পাবেন। সো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।